আমরা গতকাল রাতে খিলগাঁ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, একটি একটি rifle China pistol seven point six two, একটি তরাস magazine nine point nine M M ছয় রাউন্ড গুলি, seven point six two China রাইফেলের নয় রাউন্ড গুলি ও ছয়টি রামদা জব্দ করা হয়। এটা এই যে আমাদের যে অস্ত্র উদ্ধার এবং জনগণের প্রতি যারা এই সমস্ত ব্যবহার করত, আমরা মনে করি যেটা আমাদের একটা সফল অভিযানে পরিণত হয়েছে। আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন চাঁদাবাজদের কথা। আমি একটু আগেও বলেছি যে কোনো রক্তচক্ষুকে আমি ভয় পাই না, সে যেই হোক তাকে আইনের আওতায় অবশ্যই আনা হবে। আমরা গতকাল রাতে যাত্রাবাড়ি থেকে পাঁচজন পাঁচজন এবং ধানমন্ডি হাজারীবাগ থেকে একজন, মোট ছয়জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং আমাদের কাছে কুখ্যাত চাঁদাবাজ হিসাবে পরিচিত হিসাবে লাভ করেছে। এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে চব্বিশটি মোবাইল সহ পাঁচজন ছিনতাইকারীকে গ্রেপ্তার, লালবাগ থেকে দুইজন, মতিঝিল থেকে দুইজন, উত্তরা থেকে একজন, সর্বমোট দশজন ছিনতাইকারীকে গত রাতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং পাশাপাশি আমাদের শুধু অভিযান এক বেলা নয়, আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে। দিনে রাত্রে সবসময় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। সেখানে চাঁদাবাজ হোক, ছিনতাইকারী হোক, যেই হোক, আইনের আওতায় তাকে আসতেই হবে। অবৈধ কোনো কাজ করলে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে মাদক সম্পর্কে জ্ঞাত করা হয়েছে। তারপরেও আমরা যে মাদকের যে চোরাচালান হচ্ছে, আমরা যেখানেই সংবাদ পাই সেই তথ্যের ভিত্তিতে আমরা মাদক উদ্ধার করতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় গতকালকে প্রায় একশো কেজির উপর গাঁজা আমরা উদ্ধার করেছি এবং দুইজন আসামি এবং একটি কাভার্ড ভ্যানকে আমরা আটক করেছি। সাইবারেও অনেক রকম জালিয়াতি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা গতকাল রাতে সাইবারের দুইজন প্রতারক এবং ডাকাত ডাকাত হিসাবে পরিচিত এবং যার মামলা আছে সে এরকম একজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি।
তো সর্বক্ষেত্রেই আমাদের একটা মেসেজ হচ্ছে, শুধু ঢাকা মহানগরী শান্তি শৃঙ্খলার পাশাপাশি সারা ঢাকা, সারা বাংলাদেশে আমরা চেষ্টা করে যাব শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বর্তমান সরকারকে সহায়তা করার জন্য, সরকারের নির্দেশাবলী পালন করার জন্য আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সহকারী খোদাবক্স চৌধুরী স্যারের নির্দেশ, আইজিপি স্যারের নির্দেশ এবং আমাদের সর্বোপরি আমাদের অভিভাবক ডিএমপির কমিশনার স্যারের নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। প্রতিনিয়তই আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্যের আলোকে আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে সক্ষম হব।
মাননীয় কমিশনার, একটু প্রশ্ন করা যাবে?
আচ্ছা, একটি বিষয় জানতে চাই।
দাঁড়ান এক আমরা আপনারা আপনারা অভিযান করছেন এবং গ্রেপ্তারও হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু গত পাঁচ মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি তাহলে প্রকাশ্যে কিন্তু খুনের ঘটনা ঘটছে। গতকালও মিরপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, তারপরে এলিফ্যান্ট রোডে আমরা দেখেছি প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হচ্ছে। তো আমাদের দেখা মতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ভয়াবহ মাত্রায় অবনতি হয়েছে, ডাকাতি হচ্ছে, সর্বোপরি পরিস্থিতি খুবই খারাপ, মানুষ খুবই আতঙ্কে আছে। তো হঠাৎ কেন এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি এত অবনতি হলো? আরেকটা বিষয়, এটা হচ্ছে শীর্ষ সন্ত্রাসীরা বের হয়েছে, আপনি জানেন যে গত পাঁচ মাসে অনেকেই, তো এদের হঠাৎ করে ছাড়া হলো কেন, বা এদের ব্যাপারে আপনাদের কোনো মনিটরিং আছে কিনা, যারা কি করছে?
যারা শীর্ষ সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে এবং পাশাপাশি অন্যান্য সন্ত্রাসী যারা আছে সমস্ত সন্ত্রাসীদেরই আমাদের আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমরা সব বিষয়ে আমাদের মনিটরিং অব্যাহত রয়েছে।
আইন শৃঙ্খলা অবনতির বিষয়টা বলেন একটু।
আচ্ছা, একটি বিষয় জানতে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি।
আইন শৃঙ্খলা বিষয়ে আপনারা যেটা বললেন আমরা তা খতিয়ে দেখব এবং আমরা কিন্তু প্রতিনিয়তই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে, জনগণ যাতে স্বস্তিতে এবং শান্তি থাকতে পারে সেই দিকে আমরা বিশেষ নজর দিচ্ছি।
মল্লিক ভাই, স্পেসিফিক একটা বিষয় একটু জানতে চাইবো।